নমস্কার বন্ধুরা, আমরা যারা ছাদে বাগান করে থাকি তারা জানি লেবু গাছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল আসে। কী পরিচর্যা করা উচিত এই সময় এবং কোন ভুল কাজগুলি একদমই করা যাবে না এই সময়, এই বিষয়ে আজকের আমার এই ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লেবু গাছগুলিতে কী পরিমাণে ফুল এসেছে। ঠিক এই সময় ফুলগুলিতে আমাদের একটি উন্নত মানের ফাঙ্গিসাইড ব্যবহার করা অবশ্যই দরকার। বন্ধুরা, ফুল থাকাকালীন যে কোনো গাছে এই সময় প্রচুর পরিমাণে এনার্জির দরকার, তাই খাবার হিসাবে আপনারা মিরাকুলান ব্যবহার করতে পারেন। এটি একটি পিজিআর, যে কোনো রাসায়নিক দোকানে খুব সহজেই এই মিরাকুলান আপনারা পেয়ে যাবেন। প্রতি এক লিটার জলে দেড় এমএল বা কুড়ি ফোঁটা মিশিয়ে ঠিক সকালবেলায় গাছের পাতা ও ডালে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট আসবে আমি মনে করি। বন্ধুরা, লেবু গাছে যখন ফুল আসে তখন সবথেকে বেশি খেয়াল রাখা উচিত আমাদের যে বিষয়ে, সেটি হচ্ছে ওয়াটারিং। আমরা গাছের মাটিতে জল যেন ঠিকঠাক মেনটেন করতে পারি এ বিষয়ে বিশেষ নজর দিতে হবে। গাছের গোড়ার মাটি একদম যেন শুকিয়ে না যায় এবং গাছের গোড়ায় অতিরিক্ত জল যেন জমে না যায় এই বিষয়ে বিশেষ খেয়াল রাখা দরকার। যদি এই কটি কাজ আপনারা করতে পারেন তাহলে আমি মনে করি আপনাদের রেজাল্ট খুব ভালো আসবে। তো এই ছিল আজকের আমার এই ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই সমাপ্ত।